আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro twenty four প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মাঝে একটি নতুন ভিন্ন ধারার ভিডিও নিয়ে হাজির হলো। তো বন্ধুরা, আজকে আলোচনা করব যে সম্পূর্ণ একটি যারা যারা মূলত মাংস নয় হাঁসের ডিম উৎপাদনে সবচাইতে এগ্রেসিভ হতে চান, তো তাদের জন্য স্বল্প মূল্যে হাঁসগুলা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এ সম্পর্কে আমি একটু আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করতে চাই, তো আশা করি আপনারা ভিডিওটা জুড়েই থাকবেন। তো বন্ধুরা, আমরা বাংলাদেশে তথা সারা পৃথিবীতে বিভিন্ন প্রকার হাঁস দেখতে পাই। এ সব হাঁসগুলোই খামার উপযোগী না বা সবগুলোই প্রফিটেবল না। তো আমাকে আপনাকে যে কাজটি করতে হবে, এই হাজার প্রজাতির হাঁসের ভিতর থেকে কোন হাঁসটি প্রফিটেবল এবং খামার উপযোগী বা গৃহপালিত পশু হিসেবে বা প্রাণী হিসেবে আমরা পালন করতে পারবো, আমার সাথে কোনটা যায় সেগুলো একটু আমাকে মিলিয়ে নিতে হবে। দেখুন, আপনি একটা জিনিস খেয়াল করুন যে আপনার বাড়ির পাশে যদি কোনো বিল বা ডোবা যদি থাকে, আর আপনি যদি সেখানে বিশ পঁচিশটার মতো যদি এরকম দেখতে পাচ্ছেন যে দেশি পাতি হাঁস যদি পালন করেন, তো সে পাতি হাঁস থেকে আপনি প্রতিদিন গড়ে বিশটা হাঁস পাললে আপাতত পনেরোটা ডিম আপনি পেয়ে যাবেন অলরেডি। তো সেখান থেকে যে আপনার যে লাভের যে অংশটা, আর কিছু না হোক আপনার বাড়ির উচ্ছিষ্ট খাবার থেকে সে হাঁসগুলা খাবার খাবে, প্লাস আর আপনি যে ওখান থেকে যে লাভের যে বিষয়টা আমি যদি ধরি যে যদি বিক্রি যদি নাও করতে পারেন, অন্তত পক্ষে আপনার মেহমানদেরকে আপনি বিদায় করতে পারবেন। দেখুন, আপনার বাড়িতে প্রতিদিন কিন্তু অনেক মেহমান আসে, যাদের জন্য আপনাকে বাজারে ব্রয়লার মুরগি, মাছ বা অন্যান্য গরু গরুর মাংস বা অন্যান্য উপায়ে আপনাকে তাদেরকে সম্মান করতে হয়। তো আপনার পালে যদি এরকম ধরনের পাতি হাঁস যদি থাকে, তো সেখানে আপনার উচ্ছিষ্ট খাবার দিয়েই তাদেরকে পালন করলেন, আর সেখান থেকে আপনি আপনার মেহমানদের বিদায় বিদায় করলেন, দেখা গেল যে সেখান থেকে কিন্তু আপনি প্রফিট পেলেন। তো বিভিন্ন দিক পারিপার্শ্বিক চিন্তা করলে দেখা যায় যে এরকম হাঁস পালনের কোনো বিকল্প নেই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা আলোচনা করব, যে বর্তমান স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে এটি একটি ভারতীয় indian runner hash. তো আপনি যদি এই যে বাড়িতে যে হাঁস পালন, দেশি হাঁস পালন, এর চাইতে যদি একটু ডিপলি চিন্তা ভাবনা করেন যে আমি ডিম প্রোডাকশনে আসবো, অর্থাৎ ডিম উৎপাদন করব হাঁসের ডিম, তো সেগুলোকে আমি বাজারে সেল করবো, এখান থেকে কিছু আমি আর্নিং করতে চাই আমার পারিবারিক কাজের পাশাপাশি, তো আমি সেখানে বলবো যে আপনি শুধু ডিম, অর্থাৎ এটা মাংস খুব কম হয়, শুধু ডিম যদি আপনি উৎপাদন করতে চান তাহলে বলবো যে আপনি ভারতীয় ইন্ডিয়ান রানার হাঁসটা খামার হিসাবে নিতে পারেন।
কারণ এ indian runner hash রোগ প্রতিরোধী এবং এই ইন্ডিয়ান রানার হাঁসগুলা ডিম উৎপাদনের জন্য সবচাইতে পারদর্শী। এক কথায় আপনি একে ডিম উৎপাদনের কারিগরিও বলতে পারেন। কেননা আমেরিকান একটি প্রজননকারী প্রতিষ্ঠান সেখানে দুই হাজার বারো থেকে চোদ্দ সেখানে তারা চোদ্দ সালে প্রকাশ করেছেন যে দুশো পঞ্চাশটি বা তিনশোটির রেকর্ড আছে। তো তিনশোটির ডিম দেওয়ার রেকর্ড আছে এই ইন্ডিয়ান রানার হাঁসের। তো বুঝতে পারছেন যে আসলে ইন্ডিয়ান রানার হাঁসগুলা তো কতটা ডিম দিয়ে থাকে। আর বিদেশে এর ব্যাপক বাণিজ্য খামার বা যারা মিল কারখানাতে দেখা যাচ্ছে যে সেখানে ডিম উৎপাদন করে, ডিম উৎপাদন শেষে সেগুলাকে মাংস হিসেবেও বিক্রি করে। তো বন্ধুরা, এখন আমরা আসি যে এই ইন্ডিয়ান রানার হাঁসটা যদি আপনি পালন করতে, সেখান থেকে এদের যে ওয়েট, ওয়েট কিন্তু অতটা বেশি নয়, ওয়েট আসে মাত্র পুরুষ হাঁস তিন কেজি আর মেয়ে হাঁস যেগুলা এগুলা দুই কেজি পর্যন্ত হয়ে থাকে। তো এটা মাংস উৎপাদনের জন্য নয়, এটা মূলত হচ্ছে যে ডিম উৎপাদনের জন্য। তো বন্ধুরা, আপনারা যদি ডিম উৎপাদন করতে চান তাহলে আমি এক কথায় বলতে চাই যে কম খরচে কম প্রাইসে আপনারা এই ইন্ডিয়ান রানার হাঁসটি বেছে নিতে পারেন। আর আপনি যেভাবে খামার গড়ে তুলবেন, আমি আপনাকে বলবো যে আপনি প্রথমে ইনভেস্ট করবেন না, অর্থাৎ আপনাকে প্রথমে বিশ পঁচিশটার মতো হাঁসের বাচ্চা দিয়ে আপনি শুরু করতে পারেন। আর সে হাঁসের বাচ্চাগুলো দেখবেন যে আপনি কতটা তাদেরকে যত্ন নিতে পারেন বা কতটা সেবা দিতে পারেন, আর আপনাকে আপনার বাড়ির আশেপাশের পরিবেশের সাথে সে হাঁসগুলা কিরকম ভাবে খাপ খাইয়ে নিতে পারে। যেমন ধরেন আপনার বাড়ির আশেপাশে যদি বিল বা ডোবা যদি না থাকে তাহলে দেখা যাচ্ছে যে সেখানে একটু সুযোগ কিন্তু কমই পাওয়া যাবে, অর্থাৎ যে হাঁসের গায়ে ময়লা লেগে থাকবে, তো চকচকা দেখা যাবে না, তাদের গ্রোথ কিন্তু কম হবে। তো আপনাকে আগে অল্প দিয়ে শুরু করে সেখানে আপনার আপনার বাড়ির পরিবেশের সাথে আপনার চারপাশের পরিবেশের সাথে সেগুলো আসলে কিভাবে খাপ খাইয়ে নেওয়া যায়, অর্থাৎ সে বিষয়টি একটু আপনাকে খেয়াল করতে হবে। আর সে বিষয়টি খেয়াল করেই কিন্তু আপনাকে এই খামার প্রজেক্টে আপনাকে নামতে হবে। আর নচেত আপনি যদি সেখানে ভুলবশত যদি দেখা যাচ্ছে প্রথমেই তিন হাজার চার হাজার হাঁসের বাচ্চা উঠান, তাহলে দেখা যাবে যে আপনাকে সেখানে অনেক ভুলের মাসুল দিতে হবে। যদি কোনো ব্যতিক্রম হয় বা কোনো রোগ বালাই হয় তাহলে কিন্তু আপনাকে অনেক ভুলের মাসুল দিতে হবে, সেখানে আপনি লস করে বসবেন। আর আপনি সেখান থেকে হাই হাই করতে থাকবেন যে আমার এত টাকা লস গেল এই হাঁসের খামার করে, আসলে হাঁসের খামার করা ঠিক নয়। তো আসলে আপনাকে যে কোনো একটা জিনিস প্রজেক্ট করতে গেলে সেখানে আপনাকে অনেক ভেবে চিন্তে কাজ করতে হবে আর লং প্রসেসে করতে হবে, অর্থাৎ যে শর্টকাট প্রসেসে কোনো কিছু সম্ভব নয়। লং প্রসেস বলতে সেখানে আপনাকে টাইম দিতে হবে। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।